হ্যালো হ্যালো আমার দেশপ্রেমিক দাদা ভাই বোনেরা, কেমন আছো? আশা করছি ভালোই থাকবে। তো চলে এসেছি আবারও তোমাদের জন্য একটি আপডেট ভ্যাকেন্সির ভিডিও আপডেট নিয়ে, যেখানে আমরা বিস্তারিত করতে চলেছি এই নোটিফিকেশন আপডেট ব্যাপারে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের যারা দাদা ভাই বোনেরা রয়েছে তাদের কাছে ভিডিওটি যত বড় শেয়ার করে দিও। যদি কোনো ডাউট হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট পিন করে দিও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই বিভিন্ন ধরনের যে ভিডিও এর আপডেট কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আমি কিন্তু দেওয়ার চেষ্টা করব বা দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই চেক করে নিও। তো বেশি কথা না বলে শুরু করি এই আজকের ভিডিওটি। তো সর্বপ্রথম আমরা এখানে দেখে নিই Job Fair 2025 career গঠনের একটি মাইল ফলক, একদিনে ভাগ্য খুলবে বহু বেকারের। হ্যাঁ, ঠিকই শুনেছ, ক্যারিয়ার গঠনের জন্য একটি সংস্থা বা একটি তোমাদের রিক্রুটমেন্ট জারি হয়ে গিয়েছে, যেটি তোমাদের বেকারত্ব ছেলেদের কিন্তু ভাগ্য খুলে দেবে। এই চাকরি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো। তো সর্বপ্রথম আমরা এখানে দেখে নিই নোটিফিকেশনে কী রয়েছে। Job Fair 2025 বর্তমান সময়ে বেকারত্ব ভারতের এক অন্যতম চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে সংশ্লিষ্ট রাজ্য সরকার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল বেকার যুবক যুবতীদের জন্য। এখানে একদিনে প্রায় 1428 জন বেকার যুবককে রোজগার ও প্রশিক্ষণের সুযোগ কিন্তু প্রদান করা হয়েছে। তো বুঝতেই পারছো, 1424 জনের কিন্তু একটি নতুন আপডেট ভ্যাকেন্সি চলে এসেছে। তারপরে আমরা এখানে দেখে নিই কিছু কর্মসংস্থার কিছু উদ্যোগ, কী উদ্যোগ রয়েছে সেটি দেখে নিই। সম্প্রতি এক রাজ্যের উপ আঞ্চলিক কর্মসংস্থান দপ্তরে উদ্যোগে একটি বিশাল কর্মসংস্থান ও কেরিয়ার গাইডেন্স ক্যাম্প অনুষ্ঠিত হয়। স্থান ছিল বার্নি পার্কে অবস্থিত সরকারি আইটিআই প্রতিষ্ঠান। এই ক্যাম্পের উদ্বোধন করেন রাজ্য সরকারের দক্ষতা, কর্মসংস্থান ও উদ্যোক্তা উন্নয়ন দপ্তরের সচিব ডক্টর সমিত শর্মা ও অন্যরা। এর সাথে সাথে আমরা আরও দেখে নিই, প্রথমবারে বিশাল সাড়া, হাজারে যুবকদের উপস্থিতি। এই কর্মসংস্থান ক্যাম্পে অংশগ্রহণ করেন মোট 1904 জন যুবক ও যুবতী। তাদের মধ্যে থেকে 1927 জনের প্রাথমিক নির্বাচন হয় বিভিন্ন চাকরির জন্য। এছাড়া আরও 97 জনকে বিভিন্ন প্রশিক্ষণের জন্য নির্বাচন করা হয়ে থাকে। অর্থাৎ একদিনেই 1424 জন তরুণ তরুণী নতুন সুযোগ কিন্তু পেয়ে যায়, যা নিঃসন্দেহে একটি যুগান্তকারী সাফল্য বলে মনে করা হয়। ৩০টি বেসরকারি সংস্থা সরকারি অংশগ্রহণ কিন্তু তোমরা করতে পারো। যেমন তোমাদের ৩০টিরও বেশি বেসরকারি সংস্থার মধ্যে নিয়োগকর্তা যারা নির্মাণ, লজিস্টিক, হোটেল, ব্যাংকিং, মেডিকেল, তারপরে তোমাদের ITI, pharma, security, call centre ও বিমান, এই ধরনের আরও বিভিন্ন ধরনের তোমাদের কাজের কিন্তু সুযোগ রয়েছে যারা বেসরকারি সংস্থার চাকরি পেতে ইচ্ছুক। তারপরে আমরা এখানে দেখে নিই নিয়োগপত্র ও সম্মাননা প্রদান। একদিকে এই ক্যাম্পে ১০ জন নয়া নিয়োগপ্রাপ্ত যুবককে নিয়োগপত্র প্রদান করা হয়। এই সঙ্গে ৫টি বেসরকারি সংস্থাকে তরুণদের চাকরির সুযোগ দেওয়ার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে সম্মানিত করা হয় বলে জানা গিয়েছে। তারপরে এখানে দেখে নিই তোমাদের আরও বিভিন্ন রকম, যেমন কীভাবে অংশগ্রহণ করবে। রাজ্য সরকারের কর্মসংস্থান পোর্টালে সর্বপ্রথম তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, এটি ফার্স্ট। সেকেন্ড তোমাদের রয়েছে যে স্থানীয় কর্মসংস্থান দপ্তরে যোগাযোগ কিন্তু তোমাদের রাখতে হবে। স্থানীয় যে কর্মসংস্থান বা এসডিও বা বিডিও বা জেলা পরিষদ, এগুলোতে তোমাদের কিন্তু অবশ্যই যোগাযোগ রাখতে হবে। এর সাথে সাথেই রাজ্য সরকারের প্রকাশিত বিজ্ঞপ্তিগুলির উপর নজর রাখতে হবে, বা এক কথায় তোমাদের যে খবরের কাগজে দেওয়া হয়, খবরের কাগজে কিন্তু তোমাদের অবশ্যই নজর দিতে হবে এই চাকরির প্রশিক্ষণের জন্য বা চাকরি পেতে হলে। চতুর্থ, তোমাদের বায়োডাটা ও শিক্ষাগত নথিপত্র প্রস্তুত রাখুন, বা তোমাদের এখানে বলেছে তোমাদের যে কোয়ালিফিকেশন তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু যে কোনো টাইম যাতে প্রস্তুত থাকে। এগুলি তোমাদের ছিল। তারপর তোমাদের এখানে দেখে নিই, এগুলোই তোমাদের আপডেট। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে। তো সবাইকে অল the best.